This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দর্শক, আপনারা দেখছেন আমার চ্যানেল একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। একটা বিতর্কিত ভিডিও যেটা অনেক নিউজ চ্যানেল এবং অনেক ইউটিউব নিউজ চ্যানেল বিতর্কিত ভিডিওটা করেছে, তার একটা দিক দেখিয়েছে। আমিও হয়তো সেটাই দেখাবো, কিন্তু একটু অন্যভাবে। যার বিতর্কিত বক্তব্য আপনাদের শোনাবো তাকে আপনারা অনেকেই চেনেন, ফুরফুরার পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের। তার বক্তব্যের একটা ছোট্ট পার্ট দর্শকদের জন্য এনেছেন অনেক নিউজ চ্যানেল, কিন্তু পুরো পার্টটা আনেননি। ওই বিষয়ের ওপরে যেটুকু পার্ট আছে, যে টাইমটুকু আছে, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট 4 মিনিট যেটুকু আছে সেটা আনেনি। কিন্তু আমি ওই পুরো পার্টটা আপনাদের কাছে নিয়ে আসবো এবং আপনারা ভিডিওর ওই পার্টটা ভালো করে শুনবেন এবং ভালোভাবে দেখবেন, তারপরেই আপনারা বুঝতে পারবেন উনি কি বক্তব্যটা বোঝাতে চেয়েছেন মানুষের কাছে এবং মানুষকে কি বার্তা দিতে চেয়েছেন। যে ভিডিওটি আমি দেখলাম, সেই ভিডিওতে দেখলাম কোন একটা রক্তদান শিবিরে উনি বক্তব্য রাখছেন। অতএব রক্তদান শিবির মানে পার্টিকুলার একটা কমকে দেখেছি, মানে একটা সম্প্রদায়কে দেখেছি, সম্প্রদায়টা মুসলমান সম্প্রদায়। নিশ্চয়ই উনি মাইকে বক্তব্য রাখছেন একটা ওপেন জায়গায়, সেখানে অন্য কম অবশ্যই থাকবে, থাকা তো স্বাভাবিক, যেহেতু একটা রক্তদান শিবির হয়েছে। উনি প্রকাশ্য জনসভায় এরকম একটা বক্তব্য যে রেখেছেন, ওনার ভাবা উচিত। আমি বলবো ওনাকে যে আপনি একটা জনসভায় এমন কোনো বক্তব্য এই ধরনের কোনো বক্তব্য রাখার আগে ভাববেন যে ওই সম্প্রদায়ের শিক্ষাগত যোগ্যতাটা কতটুকু। কারণ আপনি যে বক্তব্যটা রেখেছেন আমি বুঝতে পেরেছি, আমার মতো অনেক মানুষই বুঝতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারবে না, কারণ ওই সম্প্রদায়ের শিক্ষার হারটা অনেক কম, সেটা আপনি খুব ভালো রকম জানেন। অতএব এই ধরনের বক্তব্য রাখার আগে আপনাকে 10 বার ভাবতে হবে যে এই ধরনের বক্তব্য সমাজের প্রতি কতখানি ক্ষতিকর। যদি কোনো মানুষ এই বক্তব্যটাকে বিচার না করতে পারে, তাহলে সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনাকে মানে, সে আপনাকে শ্রদ্ধা করে, আপনি বক্তব্য রেখেছেন, সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া করেছে, যত দূর হোক না কেন, আপনি বলেছেন রাস্তায় মারা যেতে পারে, সেটাও ভাববে না সে। যেহেতু আপনি বলেছেন, সেই হেতু যেহেতু আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, আর ইসলাম ধর্মের প্রতি তার একটা আনুগত্য আছে, সে জন্মসূত্রে মুসলমান, অতএব আপনি একটা পীর সাহেব পীর জাদা বক্তব্যটা রাখছেন, অতএব সেই গুরুত্বটা সে বেশি দেবে। অতএব আমার অনুরোধ, এই ধরনের বক্তব্য রাখার আগে আপনাকে 10 বার ভাবতে হবে এবং চিন্তা করতে হবে। আগামী দিনে আপনি এই ধরনের বক্তব্য রাখবেন না, এটা আপনার কাছে আমার অনুরোধ। তার কারণ হচ্ছে আপনাকে 10 বার ভাবতে হবে যে যে সম্প্রদায়ের কাছে আমি বক্তব্য রাখবো, ঠিক তারা যেন আমার বক্তব্যটা সেইভাবেই নিতে পারে। আমি আর বেশি কথা বাড়াবো না। দর্শক, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেল একটু খবরের পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি।
আমি ফুরফুরার জামিন থেকে ওয়াজটা করতে আসিনি, আমি যেটা বলতেছি যে শুনে নেন। রসুলকে সাপে কামড়ায়, হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে সাপে কামড়ায়, আল্লাহর নবী, দয়ার নবী আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর তোমার চোখে পানি কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাপে কামড়েছে। অনেক ঘটনা যাচ্ছি না। রসুল পাক কি করলেন? যে জায়গায় আবু বকর সিদ্দিক হুজুরের সাপে চবল মেরেছিলেন, কামড়েছিলেন, আল্লাহর নবী কি করেছিল? পানি পড়ে কি খাইয়েছিল? কথা বলছেন না কেন? কোন তাবিজ বেঁধে দিয়েছিল? কথা বলেন। হ্যাঁ, কোন শেখের বেটে খাইয়েছিল? রসুল আমার কি করলেন? নিজের মুখ মুবারক থেকে একটু লাভ, একটু থুতু নিয়ে একটু লাগিয়ে দিলেন যে জায়গাটা কামড়েছিল। লাগাবার সঙ্গে সঙ্গে সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা সব নিরাময় হয়ে যায়। জোরে বলেন। আজকে একটা পীরের আওলাদ এসেছে আপনাদের কাছে, শুনেলেন। আজকে একটা পীরের আওলাদ এসেছে, শুনেলেন। আপনাদের এলাকায় যদি কাউকে সাপে কামড়ায়, বিষাক্ত বিষাক্ত সাপে কামড়ায়, আপনার দেরি করবেন না, পিজিতে নিয়ে যাবেন না, মেডিকেলে নিয়ে যাবেন না, নীলরতনে নিয়ে যাবেন না, কোনো হসপিটালে নিয়ে যাবেন না। তাকে যত তাড়াতাড়ি পারবেন ফুরফুরা শরীফের জমিনে নিয়ে যাবেন। আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন, আমি তোহা আমার কাছে নিয়ে আসবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা কি করব? একটু থুতু বের করব মুখ দিয়ে, যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেব। দিবার সঙ্গে সঙ্গে সাপের বিষ সব নিরাময় হয়ে যাবে। কিন্তু ঘটনা, এত দূর থেকে যখন আপনারা ফুরফুরা শরীফে নিয়ে যাবেন, হয়তো এত বিষ উঠে গেছে, নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে ওই রুগীটা মরে যেতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলুন। না না না, আমি তো আমার কাছে নিয়ে যাবেন না। আপনার এলাকায়, আপনার পাড়ায় একজনকে সাপে কামড়েছে, আপনি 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 যখন খবর পাবেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবেন তার বাড়িতে। যে জায়গায় কামড়েছে, আপনার কাজ কি? আপনার কাজ কি? মুখ থেকে একটু থুতু নেবেন, নিয়ে লাগিয়ে দেবেন, লাগাবেন লাগাবেন লাগাবেন। কসম খোদার খেয়ে বলছি, যখনই আপনি থুতুটা লাগাবেন, সঙ্গে সঙ্গে সাপের বিষটা নিচেই নেমে যাবে। তবে হ্যাঁ, আমি তোহা আপনি যখন থুতুটা লাগাবো, মুখ থেকে যখন লাভ থুতুটা নেবে, নিবার আগে একবার নিজেকে জিজ্ঞাসা করবেন আপনি মুসলমান কিনা।
বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না? একটু থুতু নিয়ে লাগাবার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি সত্যিকারের ইমানদার মুসলমান কিনা। সত্যিকারের যদি ইমানদার মুসলমান হন, থুতু লাগাবেন, বিষটা নিচেই নেমে যাবে। আর এখনকার আমরা তো ভালো মুসলমান, সাপ কামড়েছে, হাঁটু পর্যন্ত বিষটা উঠেছে, কোমর পর্যন্ত বিষটা উঠে গেছে। এখনকার আমরা এত মূল্যবান মুসলমান, থুতুটা লাগাবার সঙ্গে সঙ্গে বিষটা নিচে নামা তো দূরের কথা, আরো মাথার দিকে মাল উঠে যাবে। আরে কথা বলছেন নাকি? সাপের চেয়ে কঠিন বিষ আমাদের মুখে হয়ে গেছে। ভাল লাগছে না?